আরে নববর্ষের এই ছবিগুলো কিন্তু আমাদের দারুণ এসেছে বলো, ফেসবুকে দেওয়া যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো।
বাবা ফোন চলে এলো,
প্রকাশ এই টাইমে কি জন্য ফোন করছে আবার?
দেখো দেখো প্রকাশ দা ফোন, তুমি স্পিকারে দাও।
স্পিকারে দেবো।
হুম,
আজ নববর্ষ, রবিবার, ছুটির দিন, বন্ধুরা সবাই মিলে একটা বাইরে যাওয়ার প্ল্যান করেছি, তুই থাকছিস? আমি এখন ইয়েতে আছি, মানে একটু আমাদের মানে বিকালবেলা একটু আমাদের একটা প্ল্যানিং আছে বুঝলি, সেই জন্য আমি ঠিক যেতে পারবো না।
আরে ওইসব প্ল্যানিং ছাড় তো,
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারছিস, মানে একটা প্ল্যানিং আগের থেকে হয়ে আছে।
আসবি না কেন? তোকে আসতে হবে।
আগে তুই বললে আমি এটা প্ল্যানিং করতাম, কিন্তু এখন মুশকিল আছে রে। বিয়ে হয়ে গেছে, আবার বন্ধুদের সঙ্গে সময় কাটানো। এই এই রে, হ্যাঁ এই কড়া কড়া নাড়লো মনে হচ্ছে, আমি একটু আসছি, কেউ দরজাটা দেখি।
তাই না তাই, তুমি এই ছবিটা দেখো তো, ছবিটা দেখো।
বন্ধু, যতবার আমি ফোনটা কাটবো ততবার তুই ফোন করবি, ততবারই আমাকে তুই যেতে বলবি, ঠিক আছে? ঠিক আছে, রাখছি। আমরা আবার ফটোগুলো দেখি যেটা দেখছিলাম। হ্যাঁ, আবার কল করেছে গো।
বৌদিকে দেখে তো এরকম মনে হয় না।
না না না, ওইরকম ওইরকম নয়, ওইরকম নয়, আমার বউ ওইরকম নয়।
আমাদের বউরা তো সবাই পারমিশন দিয়ে দিয়েছে, তোকে গোলাম বানিয়ে দিয়েছে একদম, তোর কোনো স্বাধীনতাই নাই।
যাবো যাবো বলো, যাবো
যাবো বলবো, যাবো বলবো।
হ্যাঁ বলো তো।
আচ্ছা রে, আমি আসছি আসছি, হ্যাঁ, তোর থাক, আমি আচ্ছা আমি আসছি, যাবো।
হ্যাঁ শোনো, তুমি যাও, সবার আগে যাবে আর সবার লাস্টে আসবে, বুঝেছো?
হ্যাঁ
হ্যাঁ বাবারে, সবারই বউরা একবারে মহান, আর আমাকে ওরকম, শোনো আমি এরকম বটি?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হুম, কত ভাগ্য করলে আমার মতো বউ পাওয়া যায়, সেটা বলো দেখি।
না না না, সেটা ঠিক, হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক।
হুম, হ্যাঁ তুমি সবার আগে যাবে আর একবারে সেজে গুজে ভালো করে যাবে, বুঝেছো?
আমি যাবো, হ্যাঁ
আর সবার লাস্টে আসবে, তোমাকে আমাকেও দেখাতে হবে। বাবারে যা পারছো তাই বলে দিল একদম। হ্যাঁ যাও যাও যাও, দেরি করো না, দেরি করো না, যাও যাও।
আসছি আমি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর আমার কথা চিন্তা করতে হবে না, আমি ঠিক করে নেবো।